তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন বুয়েটের শিক্ষার্থীরা। উপদেষ্টারা এসে তিন দফা দাবি বাস্তবায়নে প্রজ্ঞাপন জারির আশ্বাস দেওয়ার পাশাপাশি সাবেক বুয়েট শিক্ষার্থীকে হত্যার হুমকি দাতাদের গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন তারা। শাহবাগে আছেন রিয়াজ ইসলাম, আমরা সরাসরি তার সাথে যোগাযোগ করছি। রিয়াজ, রিয়াজ, বুয়েট শিক্ষার্থীদের আজকের আন্দোলনের দাবিগুলো কি কি আপনি কি জানতে পেরেছেন? এই সম্পর্কে কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে জানাবেন।
রিদিতা, তিন দফা দাবিতে শাহবাগ অবরোধ করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সাথে যুক্ত হয়েছেন রাজধানী ঢাকার একাধিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকাল সাড়ে তিনটায় মিছিল নিয়ে তারা মূলত শাহবাগ মোড়ে অবরোধ করেন। এর ফলে কিন্তু এই যে শাহবাগ মোড় সেটি কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায়। তারা কিন্তু গতকাল ব্লকেট অফ ইঞ্জিনিয়ার্স নামের একটি কর্মসূচি তাদের দাবি মেনে না নিলে এই শাহবাগ অবরোধ করার কথা জানিয়েছিল। তবে সেই দাবিগুলো আমরা আপনার মাধ্যমে জানাতে চাই যে এক নম্বর দাবি যেটি হয়েছে, সে সহকারী প্রকৌশলী বা সমমানের পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। আর দুই নম্বর দাবি যেটি বলেছে, তারা উপসহকারী প্রকৌশলী বা সমমান ডিপ্লোমা বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত থাকতে হবে। এছাড়া তিন নম্বর দাবিতে তারা বলেছে, ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশল পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। এছাড়া নিজেদের যে বিষয়টা আসলে তারা এখন আন্দোলন করছে, আর রাত আটটার মধ্যে যদি উপদেষ্টারা তাদের সাথে দেখা না করে এবং তাদের তিন দফা দাবি মেনে না নেয়, সেক্ষেত্রে তারা কঠোর আন্দোলন করতে যাবে। এবং তারা বলেছে এবং তাদের যে সাবেক শিক্ষার্থী বুয়েটের, তাদের তাকে হুমকি দিয়েছিল এবং তাকে তাকে যদি গ্রেপ্তার না করা হয় সেক্ষেত্রে তারা মার্চ টু যমুনা এমন ধরনের কর্মসূচি যাবে বলে আমার জানা জানিয়েছে বুয়েটের শিক্ষার্থীরা।
রিয়াজ, ধন্যবাদ আপনাকে।